আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দেশবাসী এবং বিশ্ববাসী, আশা করি সকলে ভালো আছেন, সকলে সুস্থ আছেন। আজকে আমি আপনাদের সামনে একটু বিশ্লেষণধর্মী আলোচনা করব। বিষয়টা হচ্ছে যে ফিলিস্তিনের বিষয়টা, সেটি একটি আলোচিত বিষয়। তো আমি আমার কথা না বেরিয়ে আমি মূল আলোচনায় চলে যাচ্ছি। দেখেন, আজকে ইসরায়েল তাদের নৃশংস চেহারা কিন্তু দিন দিন প্রকাশ করছে। আসলে এটা খুবই দুঃখের বিষয় এবং এইটা এখন আমাদের অ্যানালাইসিস করতে হবে, চিন্তা ভাবনা করতে হবে। দেখেন, আজকে আমরা মুসলমানরা যে মুসলিম দেশগুলো শক্তিশালী যারা রয়েছে আশেপাশে, তো ফিলিস্তিনের আশেপাশে তো মুসলিম দেশগুলো, তারা চুপ করে বসে রয়েছে। শুধু বিবৃতি দিয়ে বিশ্ব নেতারা তাদের দায় সারছে, কিন্তু তারা কি বিবৃতি চাচ্ছে না সহযোগিতা চাচ্ছে? একটি ইহুদি রাষ্ট্র, তার সাথে আমরা পারতেছি না। ব্যাপারটা কিন্তু এরকম না। ব্যাপারটা হলো যে আমাদের ভিতরে গাদ্দাফি আছে, মুনাফিক আছে। মুসলমান মানে সে মুসলিম এমন নয়, মুসলমান নাম মানে তো কেউ আছে মুসলমানের ভিতরে মুনাফিক, শুধু কি সে বলে আমি মুসলিম। আর ভাই, মুসলিম তো সে যে আল্লাহর আদেশ পালন করে, নিষেধ সমূহ পালন করে। তাহলে একটা বিষয় এখন আমি মূল আলোচনায় চলে যাচ্ছি। দেখেন যে আজকে শুধু যে ফিলিস্তিনিদের আক্রমণ করা হচ্ছে, বিষয়টা কিন্তু এখানেই থেমে থাকবে না। বিষয়টা কিন্তু আজকে আমাদের বাংলাদেশ বলেন, পাকিস্তান বলেন, সৌদি আরব বলেন, ওদের কিন্তু প্ল্যানটা এরকম, এটা আমার নিজস্ব মতামত, যে আজকে ওরা ফিলিস্তিন দখল করবে, কালকে জর্ডানের দিকে যাবে, পরের দিন কুয়েতের দিকে যাবে, পরের দিন আপনার সৌদি আরবের দিকে যাবে, পরের দিন বাংলাদেশের দিকে যাবে, পরের দিন ধাপে ধাপে ওরা মুসলিমদের শেষ করার একটা চক্রান্ত করছে। আর ট্রাম্প তো এমনিতেই একটি জঙ্গি লোক। ট্রাম্প আসার পরে সে তো পুরো বিশ্বর উপরে কি বলবো এমন শুষ্ক মানে কর আরোপ করেছে যেটা আসলে হাস্যকর ব্যাপার। সেটি অলরেডি আপনার মিডিয়াতে সেটা আলোচিত হচ্ছে।
কিন্তু এখন আমাদের মূল বিষয়টা হতে হবে আমাদের জিহাদের জন্য প্রস্তুত থাকতে হবে। কারণ ভবিষ্যৎ কোন দিকে যাচ্ছে আমরা সকলে অবগত হচ্ছি। এখন আমাদের মৃত্যুটা, মুসলমানের মৃত্যু আমাদের আসলে কি সম্মানের হওয়া উচিত না অসম্মানের হওয়া উচিত, এটা আমাদের কাজের উপরে বিশেষ ডিপেন্ড করবে যে আসলে আমরা সম্মানের হতে পারি। আজকে ফিলিস্তিনের মা বোনদের শিশুদেরকে অন্যায়ভাবে অত্যাচার করা হচ্ছে, খুন করা হচ্ছে, আমরা মুসলমানরা শুধু তাকিয়ে দেখছি। দুঃখজনক। ফিলিস্তিনিদের গাজায় তাদের নৃশংস হত্যা এবং যুদ্ধবিরোধী আইন লঙ্ঘন করে এই নৃশংসর আক্রমণের নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। এবং মুসলিম নেতারা, আপনারা যদি মুসলমানদের আশা ভরসা যদি পূরণ করতে না পারেন, তাহলে আপনারা জায়গাটা ছেড়ে দিন। যোগ্য মুসলিম নেতা আমাদের দরকার, যার মাধ্যমে, যার নেতৃত্বে মুসলমানদের ইমানি শক্তিকে আমরা জাগ্রত দেখতে পাবো। আমাদের এমন মুসলিম নেতা দরকার। এবং সকল মুসলিম রাষ্ট্রগুলোকে এক হওয়ার আহ্বান জানাই, যদি পারেন এক হন, তা নাহলে আপনাদের নেতৃত্ব ছেড়ে দিন। আমরা ইনশাআল্লাহ প্রত্যেকটি ইসলামী বিশ্বের মুসলিম কান্ট্রি তাদের যোগ্য নেতা খুঁজে নিয়ে নেবে, ইসলামের জন্য, ফিলিস্তিনের জন্য আর আকসার জন্য জীবন দিবে। আমাদের এমন নেতা দরকার। তো সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। এবং ফিলিস্তিন মুক্তি পাক, ফিলিস্তিন স্বাধীন হোক, আল্লাহর কাছে এই দোয়া করি। এখন সকলে তাহাজ্জুদ নামাজ পড়ে দোয়া করবেন। আপনার আমার যতটুকু সামর্থ্য আছে তাই দিয়ে আমরা ইনশাআল্লাহ চেষ্টা করে যাব। আল্লাহ আমাদের কিয়ামতের ময়দানে কাঠগড়ায় যেন এই ফিলিস্তিনিদের বিচারের, ফিলিস্তিনের ব্যাপারে যে বিচার, তাতে যেন আমরা যেন সম্মুখীন না হই বিচারের। আল্লাহর কাছে সেই ফরিয়াদের জন্য সেই অনুযায়ী কর্ম করবেন, আমরা যেন সেই অনুযায়ী কর্ম করতে পারি সকলেই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।